দিনহাটা দুই নম্বর ব্লকের বুড়িরহাট দুইয়ের যমদুয়ার এলাকায় অবৈধ গাঁজাসহ দুই যুবতী গ্রেপ্তার। সাহেবগঞ্জ থানার পুলিশ বুড়িরহাট যমদুয়ার এলাকায় অবৈধ গাঁজাসহ দুই যুবতীকে গ্রেপ্তার করে। শনিবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ একটি অভিযান বিশেষ অভিযান চালায়। অভিযানের সময় পুলিশ লক্ষ্য করে একটি টোটো করে দুই যুবতী পিঠে ব্যাগ নিয়ে যাচ্ছিল। সন্দেহভাজন ওই টোটোটিকে আটক করে তল্লাশি চালানো হলে যুবতীর ব্যাগ থেকে অবৈধ গাঁজা উদ্ধার করা হয়। এরপর থেকেই তাদের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তারকৃত দুই যুবতীর বাড়ি ক্যানিং এলাকায়, তবে তাদের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। এ সময় উপস্থিত ছিলেন এসডিপিও ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ এবং অন্যান্য পুলিশ কর্মীরা। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গ্রেপ্তারকৃত যুবতীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে পুলিশ জানিয়েছে।
কি বলবেন এই বিষয়ে?
আমাদের আজকে গোপন সূত্রে খবর ছিল যে এখান থেকে গাঁজা বাইরে যাবে, তো সেই সূত্রেই আমরা এখানে একটা টোটোকে আটকাই এবং দুজন মহিলা সেই টোটোয় ছিলেন, আমাদের সঙ্গে মহিলা পুলিশ ছিলেন। সেই মহিলা পুলিশের সহযোগিতায় আমরা তাদের ব্যাগ থেকে দুটো ব্যাগ ভর্তি গাঁজা পেয়েছি। এখন এরপরে আইন মাফিক যেটা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, এরপরে কি আপনাদের এই অভিযান জারি থাকবে?
আমাদের ওই অভিযান তো দীর্ঘদিন ধরেই জারি আছে, জারি থাকবে। এবং যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এনাদের দুজনেরই বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। সুতরাং সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ওনারা এখানে এসেছেন। সুতরাং এর ভেতরে কি লিঙ্ক আছে না আছে বা এখানে কার সঙ্গে যোগাযোগ করে ওরা এনেছেন সেই ব্যাপারে আমাদের তদন্ত তো চলছেই,
স্যার, কত কিলো উদ্ধার হয়েছে আনুমানিক?
মাপা হচ্ছে।